Lisa পেছনে ঘুরে তাকালেই সামনের লোকটাকে দেখে চমকে উঠল, কারণ সামনের লোকটা আর কেউ না, jungkook. Lisa jungkook কে দেখে ভয় পেয়ে গেল। তারপর মেকি হেসে jungkook এর কাছে গিয়ে বলল, বেবি তুমি এখানে? আমি তো জানতামই না তুমি আসবে। যদি জানতে তাহলে হয়তো এই সত্যি কথাগুলো বলতে না, তাই না? কোন কথাটা? কেন করলে লিসা আমার সাথে এমনটা? আমি তো তোমাকে সত্যি করে ভালোবেসেছিলাম, তাও তুমি এটা করতে পারলে? তুমি শুধু সম্পত্তির জন্য এতটা নিচে নামতে পারলে? তুমি বিশ্বাস করো বেবি, আমার কোনো দোষ নেই, সব দোষ এই তের। হ্যাঁ, সব দোষ এই তের। ও আমাকে বলেছে ও সম্পত্তির জন্য তোমাকে বিয়ে করেছে। আর শাট আপ, চুপ করো, একটা কথাও আর বলবে না তুমি। আর কত মিথ্যা কথা বলবে? হ্যাঁ, আর কত? তোমার জন্য আমি বাড়ির সবার সাথে খারাপ ব্যবহার করেছি, সুগার সাথে খারাপ ব্যবহার করেছি, এমনকি তের সাথেও। তে তোমার সত্যিটা আমাকে বলেছিল, কিন্তু আমি বিশ্বাস করিনি। ওকে মেরেছি শুধুমাত্র তোমার জন্য। আর তুমি কি না আমার সাথে এমন করলে? ছি! হ্যাঁ, আমি তোমার সাথে নাটক করেছি, বেশ করেছি। তোমার মতো মানুষকে কে ভালোবাসে? আমি তো তোমার সম্পত্তি টাকা পয়সাকে ভালোবেসেছি, তোমার মতো মানুষকে তো কোনো মেয়ে পছন্দ করবে না। তুমি একদম ভুল বললে লিসাদি, jungkook এর মতো মানুষকে ভালোবাসা চাই। jungkook খুব ভালো মানুষ, শুধু তোমার জন্য উনি খারাপ হয়েছে। তোমার মতো মানুষ যেখানে থাকবে সেখানে মানুষ এমনিতেই খারাপ হয়ে যাবে। You bloody bitch, তোমাকে আজ আমি এমন চড় মারবো যে তুমি সোজা হয়ে যাবে। How dare you, তোমার সাহস কি করে হয় আমার ওয়াইফের গায়ে হাত তোলার চেষ্টা করা? এই ভুল যদি দ্বিতীয়বার হয় তো তোমার অবস্থা খুব খারাপ হবে। আর তোমাকে এখনো পর্যন্ত আমি পুলিশে দিইনি। ভালো চাও তো এখান থেকে চলে যাও, না হলে তোমাকে আমি পুলিশ ডেকে অ্যারেস্ট করাতে বাধ্য হব। আমার কথাটা একটু শোনো তো jungkook. Go away. jungkook এর কথা শুনে লিসা রাগের অপমানে এখান থেকে চলে গেল। লিসা যাওয়ার পরই তে jungkook এর কাছে গিয়ে বলল, এবার আপনি বিশ্বাস করলেন তো jungkook, লিসা খারাপ মেয়ে, আমি কিন্তু প্রমাণ করে দিলাম। আর আর একটা কথা, আর আজকে আমি বাড়ি চলে যাব। jungkook আর তো কিছু মাস, তারপরেই আমাদের ডিভোর্স হয়ে যাবে, তাই আর ওই বাড়িতে গিয়ে লাভ নেই, তাই চলে যাচ্ছি। আর পারলে বাপি আর মামুনির কাছে ক্ষমা চেয়ে নেবেন আপনার ব্যবহারের জন্য। আসছি। এই বলে তে চলে যেতে নিলে jungkook তের হাত ধরে টেনে আটকায়।
আমাকে ক্ষমা করে দাও তে, আমি তোমার সাথে যা অন্যায় করেছি তার জন্য আমি খুব দুঃখিত, কিন্তু প্লিজ তে তুমি আমাকে ছেড়ে যেও না, তাহলে আমি শেষ হয়ে যাব। তোমার জন্য আমি লিসার আসল রূপ দেখতে পেয়েছি, তাই প্লিজ ছেড়ে যেও না। আর কন্ট্যাক্ট পেপার যেটাতে আপনি আমাকে দিয়ে সই করিয়েছিলেন? কোনো পেপার থাকবে না, কোনো সই থাকবে না, আমি ওই পেপারটা পুড়িয়ে দেব। তে আমাকে আরেকটা সুযোগ দাও, আমি তোমাকে আর কষ্ট পেতে দেব না, promise. I am sorry, আপনার কথা আমি রাখতে পারবো না। এই বলে তে ওখান থেকে চলে গেল। jungkook তে যাওয়ার দিকে তাকিয়ে থাকলো। সুগা jungkook এর কাছে এসে বলল, ঠিক হয়ে যাবে দেখবি, এখন চল। তে মনে হয় বাড়ি গেছে সব জিনিস প্যাক করতে, ও আজই চলে যাবে। jungkook কিছু না বলে তাড়াতাড়ি চলে গেল, আর পেছনে সুগাও। jungkook বাড়ি পৌঁছে তাড়াতাড়ি বাড়ির ভেতরে ঢুকে দেখলো জিন দেবী সবাই বসে টিভি দেখছে। jungkook তাড়াতাড়ি জিনের কাছে গিয়ে বলল, মা, মা, তে কোথায়? তে এসেছে এখানে? হ্যাঁ, এই কিছুক্ষণ আগে আসলো, তারপর রুমে চলে গেছে। jungkook আর কিছু না বলে দৌড়ে রুমে চলে গেল। রুমে গিয়ে দেখলো তে রুমে নেই। তা দেখে jungkook ওয়াশরুমের দিকে গেল, কিন্তু সেখানেও নেই। তারপর ব্যালকনিতে গেল, দেখলো তে আকাশের দিকে তাকিয়ে আছে। jungkook তাড়াতাড়ি গিয়ে তেকে জড়িয়ে ধরলো, মনে হচ্ছে ছেড়ে দিলেই চলে যাবে। আর একদিকে হঠাৎ jungkook জড়িয়ে ধরায় তে চমকে উঠল। তারপর jungkook কে বলল, কি করছেন, ছাড়ুন। না ছেড়ে দিলে তুমি চলে যাবে, আমি ছাড়বো না তোমাকে। আমি চলে গেলেই বা আপনার কি, আপনি তো খুশিই হবেন। প্লিজ তে আমাকে ছেড়ে যেও না, আমাকে তুমি একটা সুযোগ দাও, তোমাকে কোনোদিন আমি কষ্ট পেতে দেবো না। তুমি যদি চলে যাও তাহলে তো আমি মরেই যাব। দেখুন, এইসব কথা বলবেন না, আর আপনার কথা আমি রাখতে পারবো না, আমাকে ক্ষমা করবেন। আজ না গেলেও কাল সকালে আমি চলে যাব। না তে আমি তোমাকে যেতে দেবো, তোমাকে আমি যেতে দেবো না, তুমি যাবে না, যাবে না, তুমি তুমি যাবে না, তুমি আমার কাছে থাকবে। দেখুন jungkook, আপনি ছেলে মানুষই করছেন, এটা করবেন না। আর আপনি আপনার কথা না রাখলেও আমি আপনার কথা রাখবো, তাই আমি যাব। ঠিক আছে তে, তোমার যা ইচ্ছে তাই করো, আমি আর কিছু বলবো না। তুমি যাবে তো? তুমি তোমার কথা রাখবে তো? রাখো, আমি কিছু বলবো কিন্তু তে আজকের রাতে তুমি যেও না, আজকের রাতটা আমার সাথে থাকো, তুমি থাকো আমার সাথে আজকের রাতটা। আমি হাত জোড় করে এই রিকোয়েস্ট করছি, আমার এই কথাটা রাখো, আমার এই রিকোয়েস্টটা রাখো প্লিজ। ঠিক আছে, আপনি যতক্ষণ এত করে রিকোয়েস্ট করছেন আমি আপনার কথা রাখছি। এরপর তে আর jungkook আর কোনো কথা বললো না। রাত হয়ে গেল। রাতে ওরা যে যার মতন খাওয়া দাওয়া করে নিজেদের রুমে চলে এলো।
রুমে এসে তে প্রতিদিনকার মতো নিচে বিছানা করে শোয়ার ব্যবস্থা করছিল। এমন সময় jungkook রুমে এসে বলল, তুমি নিচে শুয়েছো কেন? চলো বেডে শোবো। না না, আমি নিচেই শোবো, একটাই তো রাত, ম্যানেজ করে নাও। ঠিক আছে, তুমি যতক্ষণ আমার কথা শুনবে না আমি তোমার সাথে নিচেই শোবো। এরপর আর কি, jungkook নিজের বলা কথা মতো তের পাশে গিয়ে শুয়ে পড়ল মাটিতে। এই আপনি কি করছেন? এখানে শুচ্ছেন কেন? আমার তো নয় অভ্যাস আছে, আপনার তো অভ্যাস নেই। এখানে শুলে তো আপনার ঠান্ডা লেগে যাবে, বিছানায় গিয়ে শুন। ওহ, এত কেয়ার, তাও তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ কেন বলো তো? ও আচ্ছা, এইটা এত যতক্ষণ ভালোবাসো আমাকে ছেড়ে কেন যাচ্ছ? থাকো না আমার কাছে। দেখুন, আপনাকে আমি ভালোবাসি না, আর এটা কেয়ার না, এটা মানসিকতা। আপনার ঠান্ডা লেগে যাবে, অভ্যাস নেই তাই বলেছে। ঠিক আছে, আর আপনাকে কিছু বলছে না, আপনার যেখানে শুতে ইচ্ছা করে শুন। আর একদিন বলেই বা কি হবে, কাল থেকে তো আর আমি বলতে আসবো না। এরপর তে এক পাশ ফিরে শুয়ে পড়ল। মিস জংকে, যতই আমাকে বলো না কেন তুমি আমাকে ভালোবাসো না, কিন্তু তোমার চোখে মুখে বহির্প্রকাশ হয় যে তুমি আমাকে কতটা ভালোবাসো। তাই তোমার যে অভিমানের পারদ আছে সেটাকে আমি আস্তে আস্তে ভেঙে গুঁড়িয়ে দেবো এবং আমার ভালোবাসায় তোমার সব অভিমান গলে যাবে। তাই যতদিন তুমি একা থাকতে চাইছো, আমাকে ছাড়া থাকতে চাইছো থেকে না, কিন্তু এরপরে তো তোমাকে আমার কাছে ফিরতে হবে, তোমাকে আমার কাছেই থাকতে হবে, my dear ওয়াইফি। এরপর jungkook তেকে ব্যাক হাগ করে জড়িয়ে ধরে।
가슴이 떨려와 자꾸.
কি করছেন? ছাড়ুন, এভাবে জড়িয়ে ধরেছেন কেন? নড়াচড়া বন্ধ করে চুপ করে শোতো, আর আমাকে এভাবেই থাকতে দাও। এরপর তে আর কিছু বলতে পারে না, আর jungkook তেকে জড়িয়ে এরপর তারা আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে।